আসসালামু আলাইকুম, আমি ফাহিম রেজা মিম চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে এবং আমি এখন বার বরাবরের মতোই অবস্থান করছি পার্বতীপুর উপজেলায়, যেটা আমার জন্মস্থান। এবং আজকে নিয়ে আসছি একটা প্রত্যন্ত গ্রামে এবং আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করব, আমি আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখানোর চেষ্টা করব, যে বাড়িটা আসলে আমার আপনার স্বপ্ন এবং এই স্বপ্ন পূরণের অনেক ধরনের ইচ্ছা আমরা মাঝে মাঝে ফেসবুকে দেখতে পাই যে অনেকেই চায় এইরকম একটা বাড়ি তৈরি করতে। তো এই বাড়ির মধ্যে আসলে কি এমন অনেক অসাধারণ বিষয় রয়েছে, চলুন ভিডিওটা আসলে দীর্ঘ না করি, চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই বাড়ির বিশেষত্বটা আসলে কি। এবং যে জিনিসটা আসলে না বললেই নয়, এই বাড়িটা আসলে আপনি যদি চান যে এইরকম একটা বাড়ি তৈরি করবেন বা আপনার এই ইচ্ছার প্রতিফলনগুলো ঘটাবেন, আসলে এটার জন্য খুব বেশি টাকা পয়সা, খুব বেশি জমির দরকার হয় বিষয়টা এরকম না। অত্যন্ত সিম্পলভাবে আপনার আসলে একটা বড় মন এবং আপনার যেই সেই ইচ্ছা শক্তি এবং এর পিছনে যে অধ্যবসায়, এই জিনিসগুলো থাকলেই আসলে হ্যাঁ আপনি এরকম একটা বাড়ি তৈরি করতে পারবেন। তো এই বাড়ির বিশেষত্বগুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে একটা বাড়ির মধ্যে আসলে কত কি করেছেন। আমার আমার দেখা সবচেয়ে সুন্দর বাড়িগুলোর মধ্যে একটা অন্যতম বাড়ি এটা, এবং যেটা কথা বলতে হয় আমার আসলে আমার নয়, আমার আপনার সকলের এইরকম একটা স্বপ্ন এবং এটা একটা আসলে ড্রিম হাউস, কোনো অংশে এটা আসলে ড্রিম হাউসের চেয়ে কম নয়। তো সেই ড্রিম হাউসটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যে কথাটা না বললেই নয়, বর্তমানে আমি অবস্থান করছি উত্তর সালন্দারের সেই মণ্ডলপাড়া গ্রামে এবং একদম স্পেসিফিকভাবে যদি বলতে চাই, আমি যে এখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হলো মাস্টারের মোড়। অর্থাৎ এখানকার এক বেশ গুণী একজন মাস্টার ছিলেন, মানে যার পদবি ছিলেন মাস্টার, এবং তিনি আসলে চাকরি করতেন শিক্ষকতার, এবং তার নামানুসারেই এই জায়গাটার নাম হয়ে গেছে মাস্টারের মোড়, যেটা আসলে গুগলে আপনি গুগল ম্যাপেও আপনি দেখতে পারবেন এই মাস্টারের মোড়, উত্তর সালন্দার, যেটা পার্বতীপুর উপজেলার একটা প্রত্যন্ত গ্রাম। এবং এই গ্রামে আসলে এত সুন্দর একটা ফার্ম হাউস তৈরি করেছেন, সেটি আর কেউ নন, তিনি আমার ফুপা, এবং আমার এই ফুপার বাবার নাম অনুসারে এই মোড়টার নাম হয়েছে মাস্টারের মোড়। ইচ্ছা থাকলেই যে আসলে উপায় হয়, এই ফার্ম হাউসটা তার যথার্থ প্রমাণ। এবং যে কথাটা আসলে না বললেই নয়, আমার ফুপা, তো তিনি আসলে শহরের একটা বেশ নামি দামি একটা চাকরি করতেন এবং শহরের সেই জীবন তাকে আসলে টানেনি, তিনি আসলে গ্রামেই ফিরে আসতে চেয়েছেন। এবং গ্রামে ফিরে আসার পরে তিনি চিন্তা করেছেন যে আসলে কি করা যায়। মূলত মানুষজন যখন জিজ্ঞাসা করে গ্রামের যে আসলে তিনি যেহেতু ভালো একটা চাকরি ছেড়ে চলে আসছেন, তাকে তো একটা কিছু বলতে হবে, তার একটা কাজ কাজের বিষয়ে কিছু একটা বলতে হবে। তখন তিনি এখানে আসলে একটা এখানে একটা দোকান খুলে বসেন, যে দোকানটা আসলে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস স্টোর এবং এই অত্র এলাকার মধ্যে একটাই দোকান। এবং এই দোকানকে কেন্দ্র করে আশেপাশে যে যে খামার, তিনি যে খামার তৈরি করে করে ফেলেছেন এবং এখানে যে উৎপাদিত শাকসবজিগুলো দেখেছেন, এই শাকসবজি মানে তিনি এখানে যা কিছু তার প্রয়োজন সব কিছুই তিনি এই খামার থেকে, এই ফার্ম হাউস থেকে তিনি তৈরি করেন এবং সেই সেটাই তিনি আসলে এটা কনজিউম করেন। তো এই বিষয়টা আসলে সত্যি অভাবনীয় এবং এইরকম চিন্তাভাবনা আসলে সবার দ্বারা করা মানে সম্ভবই না, কোনোভাবেই আসলে সম্ভব না। যান্ত্রিকতার জীবনে আমরা এমনভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছি যে সেই যান্ত্রিকতার জীবন ছেড়ে আসাটা আমাদের কাছে প্রায় গলার কাটার মতো। তো আমরা এইরকম গ্রামীণ জীবন বেছে নেওয়ার মতো এইরকম বিলাসিতা বর্তমানে আসলে অনেক বড় মনের মানুষ ছাড়া এইরকম চিন্তাভাবনা করা সম্ভব না। তো চলুন, আমরা ভিডিওটা আসলে অনেক বড় করতে যাচ্ছি না, এটা ছোট করে আপনাদের আকর্ষণের একটা কেন্দ্রবিন্দুতে আনার চেষ্টা করতেছি। তো চলুন দেখা যাক যে আসলে এই ফার্ম হাউসে কী কী রয়েছে এবং কোন জিনিসটা কেন রয়েছে সেই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি।
তাহলে প্রথমেই বলি এই আম গাছটার কথা। এখানে একটা আম গাছ, এটা হলো একদম দোকানের সামনেই অবস্থিত। এবং এই দোকানটার কথা যদি আমি এর আগেও লোকেশনটা বলেছি, যেটা আসলে একদম তিন রাস্তার একদম মোড়ে একটা অবস্থিত। তো এই রাস্তার সামনে একটা আম গাছ এবং দেখতেই পাচ্ছেন সামনে দোকান। এবং এইখানে আসলে বিভিন্ন ধরনের ভ্যারাইটি স্টোর, যেহেতু আপনাকে বললাম, এখানে একটা স্বাস্থ্যসেবা কেন্দ্রও ছিল যেটা আসলে এখন বর্তমানে অচল অবস্থায় রয়েছে।
এই অংশটাই দেখতে পাচ্ছেন, এটা একবারে দোকানের পিছনের দিকে এবং যেখান থেকে আসলে ফার্ম হাউসের শুরু। এখানে সর্বপ্রথম যেটার কেন্দ্র রয়েছে সেটা এখানে একটা পুকুর রয়েছে এবং এই পুকুরে আসলে মাছ চাষ করা শুধুমাত্র বাণিজ্যিক কোনো চিন্তাভাবনা থেকে না, এই মাছটাকে আসলে নিজে গ্রহণ করার জন্য আসলে আমার ফুপা এখানে মাছগুলোকে
নিজে খাওয়ার জন্য উদ্দেশ্যে আসলে চাষ করে থাকেন এবং এই মাছগুলো তার পাশেই ভাইয়েরা থাকে এবং সবাই মিলে আসলে যেন এই পুকুর থেকে মাছ খেতে পারেন সেই উদ্দেশ্যে আসলে এখান থেকে তার মুখেই শুনছিলাম এখানে প্রায় ষোলোশো পিসের মতো আপনার বিভিন্ন দেশীয় মাছ ছাড়া হয়েছে, যেগুলো আসলে তাদের নিজেদের খাওয়ার উদ্দেশ্যে।
আবাদ করা।
এখানে দোকানের বিভিন্ন সম্প্রসারণের উদ্দেশ্যে বিভিন্ন কাজ করার জন্য এখানে কিছু বালুর বস্তা আনা হয়েছে। এখান থেকে দোকানের এরিয়াল ভিউটা সুন্দরভাবে দেখা যায় এবং দেখাই যাচ্ছে এখানে রব্বানী ভ্যারাইটি স্টোর লেখা। তো এই জায়গাটা মূলত স্থানীয় কৃষকদের যে সার কিংবা বিভিন্ন ধরনের এখানকার যে মোটরসাইকেল চালকরা রয়েছেন তাদের জন্য বিভিন্ন তেল, সেই সব জিনিসগুলো আসলে এই দোকানটাতে পাওয়া যায়। এবং এটা একটা দোকানের একটা সেক্টর। এবং দেখতে পাচ্ছেন এই যে তিন রাস্তার যে মোড়ের কথা বলেছিলাম, এটাই সেই তিন রাস্তার মোড়। এবং একটা সময় বলা হতো এই জায়গাটা ধুধু একটা মাঠ ছিল এবং এখানে কোনো লোকজনই আসতো না, কিন্তু এই দোকানটা হওয়ার পরে এই দোকানটাকে কেন্দ্র করে এখন অনেক মানুষ এখানে আসেন, তারা আড্ডা দেন এবং সারাদিনের দিনের অন্তে তাদের কাজকর্ম শেষ করে তিনারা তারা এখানেই আসেন এবং আড্ডা জমান। এটা একেবারে দোকানের পিছনের অংশে এবং এখান দিয়েও আসলে মেইন যে ফার্ম হাউসটা রয়েছে, যেখানে আসলে বিভিন্ন ধরনের শাকসবজি আবাদ করা হয়, সেই স্থানটাতে যাওয়া যায়। এবং এখন যে দেখতে পাচ্ছেন এই সামনের মুরগিগুলো, এগুলো সম্পূর্ণ দেশি মুরগি। এখানে আসলে অন্য কোনো জাতের মুরগি নেই, একদম দেশি মুরগি। তার প্রায় আমার ফুপা এবং ফুপু দুজন মিলে আসলে এখানে প্রায় বিশ পঁচিশটা দেশি মুরগি পালন করেন। এখন আমরা এখানে একটা আম গাছ দেখতে পাচ্ছি যেটা একবারে পুকুরের উপরেই অবস্থিত এবং এই আম গাছটা হলো ব্যানানা ম্যাঙ্গো ট্রি, যেটা বাংলাদেশে বেশ পরিচিত একটা জাত এবং এর যে একটা বিশেষত্ব রয়েছে, এই আম গাছটা বারো মাসে একটা জাত এবং বেশ বাংলাদেশে পরিচিতি লাভ করছে আস্তে আস্তে।
ফুপা বলছিলেন এই গাছে বেশ কয়েকটা আম এসেছিল এবং আমরা আপনারা যারা, যারা জানেন যে বাংলাদেশের উত্তরবঙ্গে এখন একটা হিট ওয়েভ বয়ে যাচ্ছে, এই হিট ওয়েভ ওয়েভের কারণে আসলে অনেক আম পড়ে গিয়েছে। এখন গাছে মাত্র দুইটা আম রয়েছে এবং এই আমটা আসলে বারো মাসই জাত, সবসময় মূল আসতেই থাকে, সবসময় ফল ধরতেই থাকে, বাট সিজন টাইমে একটু বেশি ফল ধরে আর সিজনের পরে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা পুঁই শাকের গাছ। আপনারা বাংলাদেশে জানেন যে বাংলাদেশে দুইভাবে পুঁই শাক উৎপাদন করা হয়, একটা হলো জমি বাড়িতে এবং একটা হলো আপনার এভাবে মাচাল করে। এবং এখানে বেশ কুমড়ার কিছু জাত দেখতে পাচ্ছি, এখানে কুমড়ার কিছু গাছ দেখতে পাচ্ছি যেখানে বেশ কয়েকটা কুমড়া ধরে আছে এবং সেটা আসলে পুকুরের ওই পারের অংশে হওয়ার কারণে তাও তবুও দেখানোর চেষ্টা করছি, অনেক কঠিন আসলে সেগুলো দেখানো।
এবং এখান থেকে পুকুরটার বেশ ভালো একটা ভিউ পাওয়া যায় এবং দেখতে পাচ্ছেন একদম একটা দেশীয় পুকুর, চারিদিকে বেশ একটা ভালো একটা পাড় বাঁধা রয়েছে। এবং এখানে একটা সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, এখানে বরবটি চাষ করা করা হচ্ছে, যে যে জিনিসটা আসলে আমার কাছে বেশ বেশ নতুন লেগেছে, কারণ আমাদের উত্তরবঙ্গের মাটিতে আসলে বরবটিটা খুব একটা হওয়ার পসিবিলিটি খুবই কম হয়। সেই জায়গায় এখানে সুন্দর বরবটি বরবটি হয়েছে। সেই বরবটিগুলো আবার আমাকে দেওয়া দিয়েও দিয়েছে আমার ফুপা। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, এখানে অনেক অনেক গাছ ছিল এবং বর্তমানে যেহেতু বৃষ্টি কম এবং এই দিকে উত্তরবঙ্গে একটু বৃষ্টি কম হচ্ছে, যার কারণে এখন গাছের পাতাগুলো নাই বললেই চলে। এবং আমি এখন যেখানে যেটা আপনাকে দেখাচ্ছি এখানে করলার ক্ষেত। যে জিনিসটা আসলে না বললেই নয় যে এখানে সামান্য কীটনাশকটুকু ব্যবহার করা হয় নাই, এখানে সম্পূর্ণ যা দেখছেন একদম ন্যাচারালি এবং এটা আসলে ন্যাচারালি হয়েছে। এবং যে কথাটা আসলে না বললেই নয়, কীটনাশক মাটির পরিবেশে শুধু ক্ষতি করে না, এটা আসলে বৃষ্টির মাধ্যমে এটা পানিতে যে মিশে এটা পানিরও যে বিপর্যয় ঘটায় এবং পানিতে যে জীববৈচিত্র্যের ব্যাপার রয়েছে সেই জীব বৈচিত্র্যকে হুমকির মুখে ফেলে। তো আপনারা সচরাচর একটু চেষ্টা করবেন, এখন আসলে বিভিন্ন কারণে কীটনাশক ব্যবহার করা হয় অনেক ফসল ফলানোর জন্য কিংবা আরও বিভিন্ন কিছু কারণে, তো প্রয়োজন ছাড়া আসলে কীটনাশক ব্যবহার করাটা আসলে একেবারে উচিত না। এখানে বেশ কিছু ডাঁটা শাক দেখতে পাচ্ছিলাম, তো ডাঁটা শাকগুলো ছোটো হওয়ার কারণে আমরা আমরা আমি নিতে পারি নাই। এখন আমাকে আসলে এখান থেকে বরবটি থেকে শুরু করে সব কিছুই আমাকে দিয়েছে। এবং এখানে একদম দোকানের পিছন অংশে এটা এখানে একটা দেখতে পাচ্ছেন একটা ছাগলের একটা ছাগলগুলো রাখার একটা জায়গা দেখতে পাচ্ছি। এবং এখানে বেশ কয়েকটা ছাগল ছিল আগে, প্রায় সাত আটটার মতো ছাগল ছিল, সেগুলো ফুপারা বিক্রি করে দিয়েছেন আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে। এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হলো এখানে বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো হলো বাজিগর পাখি। এবং ফুপা বললেন এগুলো বেশ ডিম দিচ্ছে, কিন্তু এই ডিমগুলো তারা রাখতে পারছেন না, কারণ ডিমগুলো পাখিগুলো যখন বাচ্চা ফুটানোর জন্য তা দিবে সেই সময় ডিমগুলো ভেঙে যাচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন ছাগলটা কি অসাধারণভাবে তাকিয়ে আছে এবং আমার আমার ক্যামেরার মধ্যে একটা চুমু দিল। এবং এখন আপনাদেরকে একটু ভিতরের দিকটা দেখাই। আলটিমেটলি এখানে কিছু দেশি মুরগির ডিম, এবং যে কথাটা বলছিলাম একটু আগে যে এখানে বেশ কিছু দেশি মুরগি রয়েছে এবং সেই দেশি মুরগির ডিমগুলোই এখানে আসলে বাচ্চা ফুটানোর জন্য দিয়ে দেওয়া হয়েছে। এবং অল্প একটু জায়গার মধ্যে কত কিছুভাবে আসলে গুছিয়ে করা করা যায় সেই জিনিসটা আসলে এই ফার্ম হাউসটা বা এই মানে এই বাড়িটা আসলে না আসলে আপনারা আসলে বুঝতে পারবেন না। এবং এখানে আবার সেই দোকানের অংশটা চলে আসছে এবং দেখতেই পাচ্ছেন পাশে একটা অ্যাকুরিয়াম রয়েছে।
আসলে আমার জীবনের জন্য সবচেয়ে সেরা একটা মুহূর্ত যে আসলে এই বাড়িটাকে আসলে এটা বাড়িটা নিয়ে আমার একটা ভ্লগ করা। এবং যে বিষয়টা আসলে না বললেই নয়, এমন বাড়ি আসলে আমি জীবনও কখনো দেখি নাই। এবং যে কথাটা আসলে বলছিলাম, ফেসবুকে আমরা অনেকেই দেখি যে অনেকেরই শখের একটা বিষয় হলো একটা খামার করা, তো এই বাড়িটা তাদের জন্য আসলে একটা ড্রিম হাউস। এবং আমি আসলে এটা আসলে ড্রিম হাউস এই কারণেই বলছি, এর এটা আসলে একদম স্বপ্নের মতো। এবং স্বপ্নের মতো এই বাড়িটাতে আসলে কি নেই রে ভাই, দেশি মুরগি থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে মাছ, নিজের পুকুরের মাছ, নিজের উৎপাদিত শাকসবজি, আসলে একটা মানুষের জীবনে আসলে কতটুকু দরকার হয় আমার কাছে মনে হয় এর চাইতে আসলে বেশি কিছু দরকার হয় না। তো সেই জায়গা থেকে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করার চেষ্টা করছি। এবং আমি জানি না ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। সেই কামনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ঈদ মোবারক।